তো হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর দেখো বন্ধুরা, আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইন্সটাগ্রাম এগুলো কিন্তু আমরা ব্যবহার করি। আর ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইন্সটাগ্রাম যদি আপনার ডিভাইস ছাড়া অন্য কারো ডিভাইস যদি লগ ইন করা থাকে, আপনার মোবাইল ছাড়া অন্য কারো মোবাইলে যদি লগ ইন করা থাকে, তো সেগুলো কীভাবে লগ আউট করবেন ঠিক সেটাই দেখাবো এই ভিডিওটিতে। তো ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো এর জন্য আমরা প্রথমে দেখবো হোয়াটসঅ্যাপটা, যে হোয়াটসঅ্যাপটা যদি আপনার মোবাইল ছাড়া অন্য কারো মোবাইল যদি লগ ইন করা থাকে তো কীভাবে দেখবেন। এখানে হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন, এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন লিঙ্ক ডিভাইস। তো এই লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর দেখুন আমার এই হোয়াটসঅ্যাপটা কিন্তু একটা ডিভাইসে লগ ইন দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে যে 20 ডিসেম্বর লাস্ট অ্যাক্টিভ হয়েছিল এই হোয়াটসঅ্যাপটা, কিন্তু সেই ডিভাইসে লগ ইন করা আছে। এখানে অ্যান্ড্রয়েড 13 ভার্সন যেহেতু সেই মোবাইলটা, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এটা কিন্তু আমি লগ ইন করেছিলাম। এখানে লগ আউট করতে চাইলে এটার উপর ক্লিক করবেন, তারপর এখানে পেয়ে যাবেন লগ আউট। তো এই লগ আউটে ক্লিক করবেন। তো এই লগ আউটে ক্লিক করলে কিন্তু হোয়াটসঅ্যাপটা সেই মোবাইল থেকে লগ আউট হয়ে যাবে। তো দেখুন লগ আউট কিন্তু হয়ে গেছে। এরপর কিন্তু আর এখানে দেখাচ্ছে না। থ্রি ডটে ক্লিক করে এখানে লিঙ্কে ক্লিক করলে এখান দিয়ে কিন্তু আর দেখাচ্ছে না অ্যানাদার ডিভাইস, এখানে লিঙ্ক ডিভাইস বলছে, মানে লগ আউট হয়ে গেছে। তো হোয়াটসঅ্যাপটা লগ আউট হয়ে গেছে। এরপর ফেসবুকটা ওপেন করবেন। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট অন্য কারো ডিভাইসে লগ ইন করা থাকে তো ফেসবুকটা ওপেন করবেন, এখানে ক্লিক করবেন। এখানে নিচে পেয়ে যাবেন সেটিংস জি প্রাইভেসি, অথবা উপরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে show more in account center এটাতে ক্লিক করবেন। তো এটা যেহেতু নতুন এসেছে, তো এটাতে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন।
পেয়ে যাবেন। এটাতে
ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন এবার লগ ইন, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে, এখানে পেয়ে যাবেন ইনস্টাগ্রাম, এবং এই ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যদি আরও কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা থাকে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো আমি প্রথমে দেখবো ফেসবুকটা। দেখুন ফেসবুক, আমার এই ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু এই মোবাইলগুলো কিন্তু লগ ইন করা আছে। এখানে রেডমি শাওমি 12 মানে আমার এই মোবাইলটি লগ ইন করা আছে, এবং এখানে দেখাচ্ছে মোটরোলা মোবাইল মানে আমাদের একটা মোবাইল। তো এখানে এইসব মোবাইলে যদি এরকম মোবাইলে আপনার দেখায় যে এরকম মোবাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন সিলেক্ট করবেন যে আপনি কোন কোন ডিভাইস থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট করে দিতে চাইছেন।
এখান থেকে
তো এখানে আমি সিলেক্ট করে নিয়েছি। তারপর এখানে লগ আউট এটাতে ক্লিক করবেন, তারপর এখানে আবার লগ আউটে ক্লিক করবেন। তো লগ আউটে ক্লিক করলেই কিন্তু এখান থেকে সমস্ত ডিভাইস থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। এবার ইনস্টাগ্রামে ক্লিক করবেন। ইনস্টাগ্রামে ক্লিক করার পর দেখুন এখানে Xiaomi Redmi 12 মানে আমার এই মোবাইলটা দেখাচ্ছে। তো এটাতে কিন্তু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করা আছে, আর আলাদা কোনো মোবাইলে কিন্তু আমার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে লগ ইন করা নেই। তো এখান থেকে যদি লগ ইন করা থাকে এখান থেকে লগ আউট খুব সহজেই করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটিতে একটু লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।